আগামী 7ই সেপ্টেম্বর যদি তুমি SLST পরীক্ষায় বসতে চলেছ, এই ভিডিওটা তাহলে তোমার জন্য। তুমি হয়তো এরকম একজন পরীক্ষার্থী যে আপ্রাণ চেষ্টা করেছো এই পরীক্ষাটার জন্য, দিন রাত খেটে পরিশ্রম করে এক করে দিয়েছো, চেষ্টা করেছো তোমার দিয়ে যতটা প্র্যাকটিক্যালি হওয়া সম্ভব সেই সব কিছু পদ্ধতি অবলম্বন করে পড়াশোনাটাকে মনোযোগ দিয়ে করার এবং আলটিমেটলি পেরে যাবার। কিন্তু এখন পরীক্ষার যেহেতু আর কটা দিন দেরি আছে, তোমার কাছে সম্ভবত একটা ভয় আসছে। তোমার মনে যদি এখন ভয় আসে যে এখন আমার পুরোটা পড়া হয়নি, এখনো অনেকটা পড়া বাকি আছে, সিলেবাসটা আমার শেষ হয়নি, মক টেস্ট গুলোও পুরোপুরি সন্তুষ্টিজনকভাবে দেওয়া হলো না, আমার কি পরীক্ষাটা ভালো হবে? দেখো, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় এই সব কিছু পেরিয়ে তুমি কিন্তু পরীক্ষাটা দিতে বসছো। হয়তো তুমি প্রথম পরীক্ষার্থী এই SLST তে, যে প্রথমবার SLST দিচ্ছ। তো তুমি তোমার মনের মধ্যে যা কিছু সংশয়, দ্বিধা, দ্বন্দ্ব রয়েছে সেগুলো কিন্তু ফলাফলের ওপর নির্ভর করে, অথচ ফলাফল তো তখন আসবে যখন তুমি পরীক্ষাটা ঠিক করে দেবে। তো সবার আগে মন দিয়ে শোনো যে কথাগুলো বলা হচ্ছে। আশা করি এই ভিডিওটা শোনার পরে তোমাদের মনে অনেকটাই দৃঢ়তা আসবে, আত্মবিশ্বাস বাড়বে এবং সব থেকে বড় যে জিনিসটা হবে সেটা হলো তোমরা অনেকটা নিশ্চিন্তে পরীক্ষাটা দিতে পারবে। তুমি যেটুকু পড়েছো সেটাই তোমার অস্ত্র, সেটাই তোমাকে শান দিতে হবে। সবার সিলেবাস কিন্তু এই কম সময়ের মধ্যে শেষ হওয়া প্রায় অসম্ভব, হবে না, এবং তুমিও এই সবের ব্যতিক্রম কিন্তু নও। ফলে যেহেতু তোমারও এই সিলেবাসটা শেষ হয়নি, তুমি কিন্তু আলাদা কেউ নও যে তোমার অন্যরা অনেকটা এগিয়ে গেছে তুমি সেটা পারোনি, এরকমটা কিন্তু নয়। ফলে এই বিশ্বাসটা প্রথমেই রাখো যে শুধু তুমি একা এরকম পরিস্থিতির সম্মুখীন হচ্ছ না, প্রায় পুরো সবাই যতজন পরীক্ষা দিচ্ছে তারা সবাই এই একই পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। তাদের হয়তো অনেকের সিলেবাস কমপ্লিট হয়নি, অনেকে পর্যাপ্ত মক টেস্ট দিতে পারেনি এবং অনেকে হয়তো নিজের ওপরে ভয়, ভীতি, সংশয় নিয়েই পরীক্ষাটা দিতে যাবে।
এবং এখানেই একটা সব থেকে বড় যে প্রশ্নটা আসে, যে মানে বক্তব্যটা আসে, সেটা হলো তোমার এই পরীক্ষাটা সিম্পল একটা পরীক্ষা মাত্র, এটা তোমার হার জিত, সাফল্য ব্যর্থতার কোনো নিশান নয়। এরপরে আরো জীবনে অসংখ্য অপরচুনিটি আছে, কিন্তু তুমি প্রেজেন্টে বাঁচো, এই মুহূর্তটাতে বাঁচো, এই অভিজ্ঞতাটাকে উপলব্ধি করো যেটা তুমি নিজের এই জাগ্রত সম্বিতে নিয়ে পরীক্ষাটা দিতে যাবে। নিজের উপরে আত্মবিশ্বাস রাখো যে যাই হোক না কেন আমি হ্যাপিলি পরীক্ষাটা দেবো, আমি অন্তত ভেতর থেকে স্যাটিসফাইড ওয়েতে পরীক্ষা দেবো, যতটুকু পেরেছি যা পেরেছি সেটার সব থেকে ভালো প্রতিফলনটা আমি পরীক্ষাটায় দিয়ে আসবো। সাহসী সে কিন্তু নয় যে ভয় পায় না, সাহসীরা কিন্তু ভয় পায়, কিন্তু তারা ভয়কে জয় করতে জানে। অর্থাৎ তোমাকে এখানে সেই সাহসীদের মতো হতে হবে যারা ভয় পায় না এমন নয়, সংশয় নেই এমন নয়, কিন্তু তারা জানে যে তারা পরিস্থিতি যাই হোক না কেন, তাদের প্রিপারেশন যাই হোক না কেন, তারা কিন্তু তাদের সেরাটা দিয়ে আসবে। প্রশ্ন যতই কঠিন হোক, ধরে নেওয়া যাক এটা আমরা একটা হাইপোথেটিক্যাল কন্ডিশনে যে প্রশ্নটা কঠিন হলো, প্রশ্ন কঠিন হলো, ঘুরিয়ে আসলো, এবং তোমাকে এটার জন্য একদম চিন্তা করার কোনো দরকার নেই। মাথা ঠান্ডা রাখো এবং উত্তর খোঁজার চেষ্টা করো। সেটা যদি ভালোভাবে পারলে ভালো, না হলে যেটা পারবে সেটা সেইটুকু উত্তর তুমি নিজের মতো করে যেটা মনে হবে সেটা দিয়ে আসবে। কারণ এর মধ্যে অপরাধ বোধে ভোগার কিচ্ছু নেই, তুমি কোনো অপরাধ করছো না, তুমি অপ্রাপ্তিতেও ভুগছো না। ফলে এইটা একটা অত্যন্ত স্বাভাবিক পরিস্থিতি যে তুমি এই ফ্লোটাকে এনজয় করো, এই পরীক্ষাটাকে উপভোগ করো, এই যে সময়টা তুমি পেয়েছো, এই যে একটা সুযোগ পেয়েছো তুমি SLST টা দেবার এতগুলো বছর পর, সেটাকে উপভোগ করো। তুমি দেখবে যে হাজার হাজার পরীক্ষার্থী যারা পরীক্ষাটা দিচ্ছে তাদের মধ্যে তোমার এই ইতিবাচক মানসিকতাটাই তোমাকে কিন্তু পৃথক করবে, আলাদা করবে। আমরা এই বিষয় সত্যিই জানি না যে কারা চাকরি পাবে কারা চাকরি পাবে না, কিন্তু একটা জিনিস আমরা জানি যে যদি তুমি নিজের ওপর আত্মবিশ্বাস রেখে এগিয়ে যাও, যদি নিজেকে বলো যে আমার দিয়ে যতটুকু হবে আমি করেছি, আমি এর বেশি কাউকে জাস্টিফিকেশন দিতে যাব না, অন্যের ভ্যালিডেশন নিতে যাব না, আমি সিম্পল একটাই কাজ করব, আমি মনের শান্তিতে পরীক্ষাটা দিয়ে আসবো। এবং সেই মনের শান্তিটা হলো আত্মতুষ্টি, আত্মসন্তুষ্ট থাকা, নিজেকে ভালো রাখা, মনের কাছে একটা স্পষ্টতা রাখা যে তুমি যতটুকু করেছো, যা করেছো, সেটা তোমার কাছে সব থেকে ভালোভাবে পেরে যাওয়ার একটা কাজ। এবং তোমরা যদি পরীক্ষাটার আগের জীবনও তোমরা দেখো না, সেখানেও তোমরা দেখবে যে তোমরা যে একাডেমিক লাইফ পেরিয়ে এসছো, যে জীবন পেরিয়ে এসছো, যেখানে তোমাদের একটা বৃহত্তর জীবন রয়েছে শিক্ষাক্ষেত্রে, তোমরা 3 বছর গ্রাজুয়েশন করেছো, 2 বছর মাস্টার্স করেছো, তারপরে বিএড করেছো আরো 2 বছর।
এই পুরো পড়ার সময়টাতে তোমরা কিন্তু আদতে মনে হ্যাপিনেসটা রেখেছিলে, খুশি রেখেছিলে, আনন্দ রেখেছিলে, এবং এই একাডেমিক লাইফটা তোমাদের কিন্তু খুব একটা খারাপ হয়নি এই অবধি। তাহলে একটা 60 নম্বরের পরীক্ষার উপরে এত সিরিয়াস হবার নেই। হ্যাপি থাকো, হলে ভালো, না হলেও ভালো, কারণ তোমার কাছে আরো অপরচুনিটি আছে। কিন্তু এই মুহূর্তে তোমাকে সিম্পল একটা জিনিসে মাথাটাকে একদম মানে যেটাকে আমরা বলছি মনোযোগটাকে ফোকাস করতে হবে সিম্পল একটা জিনিস। তুমি যতটুকু পড়েছো, যা পড়েছো, তুমি তোমার বেস্টটা জানো, এবং এখানে নিজেকে দোষারোপ করে লাভ নেই যে আমি যদি আরো 2 মাস আগে পড়াশোনা শুরু করতাম ভালো হতো, আমি যদি আরেকটু বেশি মক টেস্ট দিতাম তাহলে বোধহয় আমি আরো নিখুঁত হতে পারতাম। সেটা তোমার মনে হওয়া, তোমার রিয়ালিটি নয়। তোমার বাস্তবতা হলো এটা যে তুমি পরীক্ষাটায় দেবে এবং তুমি একটা পর্যায়ে কিন্তু প্রস্তুতি নিয়েই পরীক্ষাটা দিচ্ছ। সুতরাং এটা তুমি নিশ্চিন্ত থাকো যে তোমার পরীক্ষা কিন্তু ভালো হবে। এবং এখানে একটা কথা আমি যুক্ত করতে চাইছি যে তোমরা যতটুকু পড়াশুনো করেছো বা কিছু তোমরা হয়তো জানো না, বা খোঁজ নিয়ে দেখলে হয়তো বুঝতে পারবে, অনেকে তোমাদের মতো পড়াশোনাটা করেনি, অর্থাৎ তারা যেটুকু ভেবেছিল তার অর্ধেকও পৌঁছতে পারেনি। তোমরা তো সেদিক থেকে অনেকটা ভালো জায়গায় আছো, তোমরা তো অনেকটা চেষ্টা করছো, অনেকটা লড়ার চেষ্টা করছো, অনেকটা পথ অতিক্রম করার চেষ্টা করেছো। চেষ্টাটা যে করে তার একটা দাম আছে, সেই দামটা কি সেটা রেজাল্টে হয়তো প্রতিফলিত হবে, এবং সেই দামটার পর্যাপ্ত মূল্য চাকরিতে পর্যবসিত হবে না কেউ হয়তো তার আগে একটু আগে থমকে যাবে। এটা কখনো ব্যক্তিগত জীবনের মানসিক শান্তির বিষয় হতে পারে না। তোমার মানসিক শান্তির একটাই জিনিস হতে পারে যে তুমি তোমার দিয়ে সবটা চেষ্টা করেছো, দিনরাত খেটে যতটুকু তোমার দিয়ে হওয়া সম্ভব ছিল তুমি মন প্রাণ ঢেলে দিয়েছো। এরপরে আর কিছু চেও না, নিজেকে অতিরিক্ত চাপে রেখো না। যদি তোমার এই সংশয় আসছে যে তোমার যদি কোনোভাবে আমার পরীক্ষাটা খারাপ হয়ে যায়, কঠিন প্রশ্ন হয়, বা উত্তরটা আমি যদি কোনোভাবে সিলি মিস্টেকের কারণে ভুল করে আসি, এই পরীক্ষাটাতেই এই সেম টাইপের ভুল কিন্তু হাজার হাজার প্রার্থীরা করবে। তুমি কোনো ভীষণ বিরল কোনো ব্যতিক্রম নও যে তোমার এত চিন্তা করার আছে। তাই প্রসেসটা যেটা শুরু থেকে চলছে তোমার, যেটা অনুসরণ করছো, সকালবেলা ঘুম থেকে উঠছো, একটা পড়াশোনার রুটিনে বা শিডিউলে আছো, রিভিশন করছো, পড়াশোনাগুলোকে আবার ভালো করে মানে যেটাকে আমরা বলছি ঝালিয়ে নেওয়া সেটা করছো, নিজের মক টেস্ট গুলোকে রিভিশন করছো বা সেগুলোকে বিশ্লেষণ করছো, প্রসেসটার মধ্যে থাকো, প্রসেসটার বাইরে অন্তত বেরিও না। শুধু এইটুকু কাজ তুমি নিজের সঙ্গে করতে পারো। যখনই তুমি এটা করবে, তোমার ভেতরে তুমি দেখবে একটা শান্তি নেমে আসছে। তুমি তখন কারোর ভ্যালিডেশনের প্রয়োজনীয়তা নেই, তোমার কত স্কোর হচ্ছে সেই সবেরও তোমার চিন্তা থাকবে না। তুমি মূলত তখন যেটা দেখবে যে তুমি যতটুকু এগোচ্ছ, যতটুকু পেরে যাচ্ছ বা করছো, সেখানে সম্পূর্ণভাবে পূর্ণ মাত্রায় তোমার পূর্ণ উপস্থিতি রয়েছে। এবং এই ক্ষেত্রে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, শুভাকাঙ্ক্ষী, কিছুটা Sahapathi চ্যানেল তোমাদের পাশে আছে। তোমাদের ভালো চাইছি আমরা, আত্মিকভাবে ভালো চাইছি, কারণ তোমরা ভীষণভাবে চেষ্টা করছো। এখানে পেরে যাওয়াটাই তোমাদের কাছে স্বাভাবিক কাম্য।
এবং এই ক্ষেত্রে একেবারেই এটা ভেবো না যে তোমরা একা, এই লড়াইটা তোমার এবং তোমার সামনে আসা আগামী 60টা প্রশ্নের। প্রশ্ন যাই আসুক, তুমি তোমার জ্ঞান, বুদ্ধি, বিচার, বিবেচনা দিয়ে উত্তর করবে এবং কখনো এটা ভেবো না যে ঠিক উত্তর যদি না বাঁচতে পারি তাহলে কি হবে। ভাববে এটা যে তুমি যখনই কোনো প্রশ্নকে ফেস করবে, তার সম্মুখীন হবে, তখন সেই প্রশ্নটা যেন তোমার বিবেক বোধে বিবেচনায় যেন তুমি সর্বোচ্চ এবং সর্বোৎকৃষ্ট উত্তরটা তুমি পাচ্ছ, এটা যেন তোমার নিজের ভেতরের উপলব্ধি থাকে। শুধু এটুকু, শুধু এটুকু, ব্যাস। তারপরে তুমি দেখবে ফলাফল যাই হোক না কেন, তোমার যেটা বিষয় থাকবে যে তুমি যে পরীক্ষাটা দিয়ে এই এত চিন্তার মধ্যে পড়ে গেছো লাস্ট 2.5-3 মাসের মধ্যে, সেই চিন্তাটা থেকে তোমাকে বেরোতে হবে। কারণ তুমি এটা নিজেও জানো, তুমি নিজে একাডেমিক্সে পড়াশোনা করেছো, এতগুলো বছর ধরে নিজের বিষয় নিয়ে পড়াশোনা করেছো, তুমি এটা নিজেও জানো যে অতিরিক্ত যদি চিন্তা হয় তাহলে কিন্তু একটা সময় ফ্যাটিগ আসে, মানে মানসিক ক্লান্তি আসে, এবং সেই ক্লান্তিটা তোমাকে কিন্তু পাড়িয়ে যেতে দেবে না, তোমাকে আটকে দেবে, তোমার লক্ষ্যের পথে তোমাকে ভ্রান্তি তোমার তৈরি করবে। এই জিনিসগুলো করা যাবে না। তুমি যে ব্যক্তিটা আয়নার সামনে যে হাসি খুশি থাকো, বন্ধু বান্ধবদের সঙ্গে যে ঠাট্টা মশকরা করো, যে একটু নিজের মনের ভেতরে খুব সুন্দর একটা জীবন যাপন করার চেষ্টা করো, একটা ভালো লক্ষ্য রেখেছো নিজের জন্য, এটা আসলে তুমি। এই মানুষটা যেন কোনোভাবে বিপর্যস্ত না হয়ে পড়ে, এটার দায়িত্ব তোমার। এটা এইটুকু অন্তত তুমি নিশ্চিত করো। বাকি হ্যাপি মাইন্ড নিয়ে খুশি মনে ভালোভাবে একদম নিশ্চিন্তে পরীক্ষা দাও এবং কোনো ফলাফল নিয়ে চিন্তা করো না। তুমি যখনই নিশ্চিন্ত মনে পরীক্ষা দেবে, এক এবং একমাত্র সব থেকে ভালো পরীক্ষাটা তুমি তখনই দিতে পারবে। এতটা দিন তুমি পেরিয়ে এসছো নিশ্চয়ই এই পরীক্ষাটা দেওয়ার জন্য। এতগুলো দিন বলতে 2.5-3 মাসের কথা বলছি। এই 2.5-3 মাস তুমি পেরিয়ে এসছো এই পরীক্ষাটা দেওয়ার জন্য। শেষ মুহূর্তে নিজেকে কোনো অসঙ্গত চিন্তার মধ্যে এনে নিজেকে বিভ্রান্ত করে দিও না, সেটা নিজের সঙ্গে সব থেকে খারাপ কাজটা হবে। বিশ্বাস রাখো, পরিবার পরিজনের সঙ্গে সময় কাটাও, যখন ভালো লাগবে না তোমার যেটা ভালো লাগে সেই কাজটা করো, হালকা মেজাজে থাকো। তুমি দেখবে এই 60টা প্রশ্ন তোমার কাছে কিন্তু সাফল্যের সিঁড়ি হয়ে যাচ্ছে। তোমাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে আবার আসছি। ততক্ষণ পর্যন্ত সহপাঠীর সঙ্গে থাকো, লেগে থাকো, জেদে থাকো।